আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বললেন উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পদ জানোয়ারের মতো।
জানোয়ারের মতো।
এরপরেই আল্লাহ তাআলা বলেন না বালহুম আদল, বরং ওই চতুষ্পদ জানোয়ারের চাইতেও এরা নিকৃষ্ট।
এরপরে বলেন না আদল, জানোয়ারের চাইতেও এরা নিকৃষ্ট।
কেন?
কেন?
কারণ আল্লাহ তাআলা চার পায়া যত জন্তু আছে এদেরকে বুঝবার মতো যোগ্যতা দান করেন নাই।
কারণ আল্লাহ তাআলা চার পায়া যত বার করেন নাই।
কোন গরুর ভালো মন্দ নির্ণয় করার যোগ্যতা নাই, কোন ছাগলের ভালো মন্দ নির্ণয় করার যোগ্যতা নাই।
যোগ্যতা নাই, যোগ্যতা নাই।
কোন কারো গরু যদি অপর আরেক মালিকের ক্ষেতের ফসল খেয়ে ফেলে, আপনি যদি গরুকে ছাগলকে বারবার ওয়াজ করেন, গরুরে আমি হইলাম তোর মালিক, তোর যদি খিদা লাগে তাইলে আমার জমিন থেকে খাইস, কিন্তু খবরদার ওই পাশের জমিন থেকে খাবি না, কারণ ওই জমিনের মালিক আমি না।
মালিকের ক্ষেত্রে ফসল খেয়ে ফেলে, আপনি যদি বারবার ওয়াজ করেন গরুরে, আমি হলাম তোর মালিক, যদি খিদা লাগে তাইলে আমার জমিন থেকে খাইস, খবরদার পাশের থেকে খাবি না, কারণ জমিনের মালিক আমি না।
এই ওয়াজ কইরা আপনি যদি গরু ছাগল রে আদর কইরা বুঝান, বলেন তো আপনার এই দরদ মাখা নসিহত বুঝবার মতো যোগ্যতা আল্লাহ গরু ছাগলকে দিয়েছে নাকি?
এই ওয়াজ কইরা আপনি আদর কইরা বোঝান, বলেন তো আপনার এই নসিহত বুঝবার মতো যোগ্যতা
এই জন্য মানুষ যদি আরেকজনেরটা না বইলা খায় কবিরা গোনা হয়, কিন্তু গরু ছাগল যদি অন্যের জমিনের ফসল খেয়ে ফেলে, বলেন তো গরুর সগিরা গোনা হয় নাকি?
হয় নাকি?
কারণ হলো এটা যে খাইলে গোনা হবে এই যোগ্যতা বোঝার মতো শক্তি আল্লাহ গরুকে দেয় নাই।
কারণ হলো গুনাহ হবে বোঝার মতো দেয় নাই।
গরুও কিন্তু দেখে,
কিন্তু দেখে
গরু দেখে, কিন্তু মানুষের দেখার ওদের দেখার মধ্যে তফাৎ আছে। গরু ছাগল এইগুলারও শ্রবণ শক্তি আছে, কিন্তু ওই শ্রবণ শক্তি দিয়ে শব্দ শোনে কিন্তু বোঝে না।
শক্তি আছে, শব্দ শুনে কিন্তু বোঝে না।
এই জন্য মানুষ আর চতুষ্পদ জানোয়ার কখনো এক হইতে পারে না।
এই জন্য মানুষ আর হইতে পারে না।
কিন্তু আল্লাহ তাআলা কেন মানুষকে এই চতুষ্পদ জানোয়ারের সাথে প্রথমে কম্পেয়ার করলেন, তুলনা করলেন, আর কেনই বা পরে বললেন না বরং ওদের চাইতেও এরা নিকৃষ্ট?
কিন্তু আল্লাহ তাআলা কেন মানুষকে জানোয়ারের সাথে তুলনা করলেন, পরে বললেন না, বরং তো এরা নিকৃষ্ট।
মোট কথা হইল গরুকে ভালো মন্দ বুঝবার যোগ্যতা আল্লাহ দেয় নাই, চোখ দিয়ে কান দিয়ে ভালো মন্দ শ্রবণ এবং দেখার যোগ্যতা আল্লাহ দেয় নাই।
কথা হইল গরুকে ভালো আল্লাহ দেয় নাই, চোখ দিয়ে কান দিয়ে ভালো দেখার আল্লাহ দেয় নাই।
কিন্তু আল্লাহ তাআলা মানুষকে এইটা দিয়েছে, মানুষ এইটা পাওয়ার পরেও কাজে লাগায় না।
মানুষকে এইটা দিয়েছে, কাজে লাগায় না।
আর চতুষ্পদ জানোয়ারকে তো আল্লাহ তাআলা এইগুলো দেনই নাই।
জানোয়ারকে তো আল্লাহ তাআলা দেয়নি নাই।
এই জন্য প্রথমে গরু ছাগল চতুষ্পদ জানোয়ারের সাথে তুলনা করার পরে আল্লাহ তাআলা বললেন না বালহুম আদল, বরং ওই ধরনের মানুষ যারা তারা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট।
প্রথমে গরু ছাগল জানোয়ারের সাথে করার পরে বললেন না, আদল যারা তারা জানোয়ারের চাইতে,
কারণ মানুষকে এগুলো দিয়েছেন আল্লাহ, ভালো মন্দ বুঝবার যোগ্যতা দিয়েছেন, অন্যান্যদেরকে তো দেন নাই।
কারণ দিয়েছেন, ভালো মন্দ যোগ্যতা দিয়েছেন, অন্যান্যদেরকে তো দেন নাই।
থাকার পরেও, যোগ্যতা থাকার পরেও কাজে লাগায় নাই, এই জন্য জানোয়ারের চাইতে এগুলো খারাপ।
জানোয়ারের চাইতে এগুলো খারাপ।
আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল গাফিলুন। এই মানুষগুলোর নাম আল্লাহ তাআলা দিয়েছেন গাফেল। এরা হলো গাফেল।
গাফেল
এদেরকে দিয়া আল্লাহ তাআলা জাহান্নামের জ্বালানি হিসাবে ব্যবহার করবে।
হিসাবে ব্যবহার করবে।
এই মানুষ আর জিন এরা হবে জাহান্নামের লাকড়ি, জাহান্নামের জ্বালানি।
মানুষ আর জিন এরা জাহান্নামের জ্বালানি।
এই জন্য আমাকে আপনাকে যেন জাহান্নামের জ্বালানি না হতে হয়, জাহান্নামের লাকড়ি যেন না হতে হয়, এই জন্য এই দুনিয়ায় আমার আপনার অন্তর, চোখ, কানকে যথাযথভাবে কাজে লাগানোর দরকার আছে না না?
এই জন্য আমাকে আপনাকে না হতে হয়, লাকড়ি যেন হতে হয়। এই দুনিয়ায় আমার আপনার অন্তর, চোখ, কানকে যথাযথভাবে কাজে লাগানো
দরকার তো আছে, আমরা বুঝি।
আমরা বুঝি,
এরপরেও তো বাস্তব প্রয়োগ, বাস্তব ব্যবহার আমরা করি না।
ব্যবহার আমরা করি।
সমাজের মধ্যে যত অন্যায় আছে, অপরাধ আছে, পাপ আছে, গুনাহ আছে, যে পাপগুলো করে, বলেন তো ওই পাপ কাজ যে করে সে জানে না ওইটা পাপ কাজ?
গোনা জানে না ওইটা পাপ কাজ, জানে।
জানে? জানে। চোখ দিয়ে অন্যায় করে, গুনাহ করে, দেখে, সে জানে এটা গুনার কাজ। কান দিয়ে গান শোনে, অন্যান্য অশ্লীল কথাবার্তা শোনে, সে জানে এগুলো গুনার কাজ।
গুনার কাজ
একজন মানুষ যে জানে না তাকে জানানো বোঝানো সহজ, যে না জেনে না বুঝে অন্যায় করে তাকে গুনার থেকে ফিরানো সহজ।
মানুষ জানানো বোঝানো সহজ, অন্যায় করে তাকে ফিরানো সহজ।
কিন্তু যে ব্যক্তি জেনে বুঝে শুনে গুনাহ করে, অন্যায় করে, ওই মানুষগুলোকে পাপ থেকে ফেরানো কিন্তু অনেক কঠিন।
যে ব্যক্তি জেনে বুঝে শুনে অন্যায় করে, ওই মানুষগুলোকে পাপ থেকে ফেরানো
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষকে চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট বলে অভিহিত করেছেন।
তাআলা অভিহিত করেছেন।
যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গায় বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
বলেন
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি বিপুল সংখ্যক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য তৈয়ার করেছি।
তৈয়ার করেছি।
যেই সমস্ত মানুষ এবং জিন যাবে তাদের জাহান্নামে যাবে, তাদের কোয়ালিফিকেশন কি, কোন কারণে তারা জাহান্নামী হবে?
হবে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষ এবং জিন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।
এবং জিন বিহা
আল্লাহ তাআলা যাদেরকে কলব দিয়েছিলেন, হৃদয় দিয়েছিলেন, ভালো মন্দ অনুধাবন করার যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছিলেন, কিন্তু তারা এই হৃদয়টাকে ভালো মন্দ যাচাই বাছাইয়ের ক্ষেত্রে কাজে লাগায় নাই।
দিয়েছিলেন, দিয়েছিলেন, লাগায় নাই,
মন্দটা বোঝার পরেও মন্দটা করেছে, ভালোটা বুঝবার পরেও ভালোর কাছে যায় নাই।
যায় নাই,
তারা তাদের এই হৃদয়কে যথাযথভাবে কাজে লাগায় নাই।
লাগায় নাই।
ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ যাদেরকে দৃষ্টিশক্তি দিয়েছিলাম, কিন্তু এই চোখ দিয়ে তারা দেখার মতো দেখে নাই।
দিয়েছিলাম, দেখে নাই,
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ যাদেরকে শ্রবণ শক্তি দিয়েছিলাম, কিন্তু এই শ্রবণ শক্তিকে যারা কাজে লাগায় নাই, কান থাকার পরেও বাস্তবে ওই কানের ব্যবহার সে সঠিকভাবে করে নাই।
দিয়েছিলাম, করে নাই।
আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, ওই মানুষগুলো হৃদয় থাকার পরেও, চোখ থাকার পরেও, কান থাকার পরেও, দৃষ্টিশক্তি থাকার পরেও, শ্রবণ শক্তি থাকার পরেও, বুঝবার যোগ্যতা থাকার পরেও ওই মানুষগুলো হলো চতুষ্পদ জানোয়ারের মতো।
গুলো থাকার পরেও পরেও থাকার পরেও থাকার পরেও হলো
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বললেন, উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পদ জানোয়ারের মতো। এরপরেই আল্লাহ তাআলা বলেন না, বালহুম আদল, বরং ওই চতুষ্পদ জানোয়ারের চাইতেও এরা নিকৃষ্ট।
বলেন না আবল চাইতেও এরা কেন?
কেন? কারণ আল্লাহ তাআলা চার পায়া যত জন্তু আছে এদেরকে বুঝবার মতো যোগ্যতা দান করেন নাই।
আল্লাহ তাআলা চার পায়া যত বার করেন নাই,
কোন গরুর ভালো মন্দ নির্ণয় করার যোগ্যতা নাই, কোন ছাগলের ভালো মন্দ নির্ণয় করার যোগ্যতা নাই।
যোগ্যতা নাই, যোগ্যতা নাই।
কোন কারো গরু যদি অপর আরেক মালিকের ক্ষেতের ফসল খেয়ে ফেলে, আপনি যদি গরুকে ছাগলকে বারবার ওয়াজ করেন, গরুরে আমি হইলাম তোর মালিক, তোর যদি খিদা লাগে তাইলে আমার জমিন থেকে খাইস, কিন্তু খবরদার ওই পাশের জমিন থেকে খাবি না, কারণ ওই জমিনের মালিক আমি না।
খেয়ে ফেলে করেন গরুরে, তোর মালিক, খিদা লাগে আমার থেকে খাইস, খবরদার পাশের থেকে খাবি না, আমি না।
এই ওয়াজ কইরা আপনি যদি গরু ছাগল রে আদর কইরা বোঝান, বলেন তো আপনার এই দরদ মাখা নসিহত বুঝবার মতো যোগ্যতা আল্লাহ গরু ছাগলকে দিয়েছে নাকি?
ওয়াজ কইরা আদর কইরা বোঝা, বলেন তো নসিহত
এই জন্য মানুষ যদি আরেকজনেরটা না বইলা খায় কবিরা গোনা হয়, কিন্তু গরু ছাগল যদি অন্যের জমিনের ফসল খেয়ে ফেলে, বলেন তো গরুর সগিরা গোনা হয় নাকি?
হয় নাকি?
কারণ হলো এটা যে খাইলে গোনা হবে এই যোগ্যতা বোঝার মতো শক্তি আল্লাহ গরুকে দেয় নাই।
কারণ হলো দেয় নাই।
গরুও কিন্তু দেখে, গরু দেখে, কিন্তু মানুষের দেখার ওদের দেখার মধ্যে তফাৎ আছে। গরু ছাগল এইগুলারও শ্রবণ শক্তি আছে, কিন্তু ওই শ্রবণ শক্তি দিয়ে শব্দ শোনে কিন্তু বোঝে না।
শক্তি আছে, শব্দ শুনে কিন্তু বোঝে না।
এই জন্য মানুষ আর চতুষ্পদ জানোয়ার কখনো এক হইতে পারে না।
এই জন্য হইতে পারে না।
কিন্তু আল্লাহ তাআলা কেন মানুষকে এই চতুষ্পদ জানোয়ারের সাথে প্রথমে কম্পেয়ার করলেন, তুলনা করলেন, আর কেনই বা পরে বললেন না, বরং ওদের চাইতেও এরা নিকৃষ্ট।
কিন্তু আল্লাহ তাআলা কেন মানুষকে জানোয়ারের সাথে তুলনা করলেন, পরে বললেন না, বরং তো এরা নিকৃষ্ট।
মোট কথা হইল, গরুকে ভালো মন্দ বুঝবার যোগ্যতা আল্লাহ দেয় নাই, চোখ দিয়ে কান দিয়ে ভালো মন্দ শ্রবণ এবং দেখার যোগ্যতা আল্লাহ দেয় নাই।
কথা হইল, গরুকে ভালো আল্লাহ দেয় নাই, চোখ দিয়ে কান দিয়ে ভালো দেখার আল্লাহ দেয় নাই।
কিন্তু আল্লাহ তাআলা মানুষকে এইটা দিয়েছে।
মানুষকে এইটা দিয়েছে,
মানুষ এইটা পাওয়ার পরেও কাজে লাগায় না।
কাজে লাগায় না।
আর চতুষ্পদ জানোয়ারকে তো আল্লাহ তাআলা এইগুলো দেনই নাই।
জানোয়ারকে তো আল্লাহ তাআলা দেয়নি নাই।
এই জন্য প্রথমে গরু ছাগল চতুষ্পদ জানোয়ারের সাথে তুলনা করার পরে আল্লাহ তাআলা বললেন না, বালহুম আদল, বরং ওই ধরনের মানুষ যারা, তারা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট।
প্রথমে জানোয়ারের সাথে করার পরে বললেন না, তারা জানোয়ারের চাইতে
কারণ মানুষকে এগুলো দিয়েছেন আল্লাহ, ভালো মন্দ বুঝবার যোগ্যতা দিয়েছেন, অন্যান্যদেরকে তো দেন নাই।
দিয়েছেন, দিয়েছেন, অন্যান্যদেরকে তো দেন নাই।
থাকার পরেও, যোগ্যতা থাকার পরেও কাজে লাগায় নাই, এই জন্য জানোয়ারের চাইতে এগুলো খারাপ।
জানোয়ারের চাইতে এগুলো খারাপ।
আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল গাফিলুন, এই মানুষগুলোর নাম আল্লাহ তাআলা দিয়েছেন গাফেল। এরা হলো গাফেল।
গাফেল
এদেরকে দিয়া আল্লাহ তাআলা জাহান্নামের জ্বালানি হিসাবে ব্যবহার করবে।
হিসাবে ব্যবহার করবে।
এই মানুষ আর জিন এরা হবে জাহান্নামের লাকড়ি, জাহান্নামের জ্বালানি।
জ্বালানি।
এই জন্য আমাকে আপনাকে যেন জাহান্নামের জ্বালানি না হতে হয়, জাহান্নামের লাকড়ি যেন না হতে হয়, এই জন্য এই দুনিয়ায় আমার আপনার অন্তর, চোখ, কানকে যথাযথভাবে কাজে লাগানোর দরকার আছে না না?
এই জন্য আমাকে আপনাকে না হতে হয়, লাকড়ি যেন হতে হয়। দুনিয়া আমার আপনার অন্তর, চোখ, কানকে যথাযথভাবে কাজে লাগানো
দরকার তো আছে, আমরা বুঝি।
আমরা বুঝি,
এরপরেও তো বাস্তব প্রয়োগ, বাস্তব ব্যবহার আমরা করি না।
ব্যবহার আমরা করি।
সমাজের মধ্যে যত অন্যায় আছে, অপরাধ আছে, পাপ আছে, গুনাহ আছে, যে পাপগুলো করে, বলেন তো ওই পাপ কাজ যে করে সে জানে না ওইটা পাপ কাজ?
গোনা জানে না এটা পাপ কাজ, জানে।
জানে? জানে। চোখ দিয়ে অন্যায় করে, গুনাহ করে, দেখে, সে জানে এটা গুনার কাজ। কান দিয়ে গান শোনে, অন্যান্য অশ্লীল কথাবার্তা শোনে, সে জানে এগুলো গুনার কাজ।
গুনার কাজ একজন মানুষ
একজন মানুষ যে জানে না তাকে জানানো বোঝানো সহজ, যে না জেনে না বুঝে অন্যায় করে তাকে গুনার থেকে ফিরানো সহজ।
জানানো বোঝানো সহজ, অন্যায় করে তাকে ফিরানো সহজ।
কিন্তু যে ব্যক্তি জেনে বুঝে শুনে গুনাহ করে, অন্যায় করে, ওই মানুষগুলোকে পাপ থেকে ফেরানো কিন্তু অনেক কঠিন।
যে ব্যক্তি জেনে শুনে অন্যায় করে ওই মানুষগুলোকে পাপ থেকে ফেরানো অনেক কঠিন।
যেমন একজন ঘুমায় আছে, বাস্তবেই ঘুম, এই লোককে ঘুম থেকে উঠানো কঠিন না, ও ডাক দিলে দুই চার ডাক দিলে উঠে যাবে।
যেমন ঘুমায়, বাস্তবেই ঘুম, এই লোককে থেকে উঠানো কঠিন না, ও ডাক দিলে দুই চার ডাক দিলে উঠে যাবে,
কিন্তু যে ঘুমায় নাই, ঘুমানোর বান ধরছে, এর সহজে উঠাইতে পারবেন?
ঘুমানোর বাম ধরছে, উঠাইতে পারবেন?
একশো ডাক দিলে উঠবে না।
একশো ডাক দিলে উঠবে না।
আমাদের অবস্থা হলো সব আমাদের ঠিক আছে, আমরা সব বুঝি, এই জন্য আমাদের কেউ সহজে বোঝাইতে পারে না।
সব আমাদের ঠিক আছে, আমরা সব বুঝি, এই জন্য আমাদের সহজে বুঝাইতে পারে না।
যদি বাস্তবেই না বুঝতাম তাইলে বোঝানো সহজ হইত।
যদি বাস্তবেই না বুঝতাম তাইলে বোঝানো সহজ হইত।
তা আমি যে কথাগুলো এই জন্য বললাম আর কি, আমরা ওয়াজ নসিহত মাহফিল আলোচনা করি, শুনি, কিন্তু কেউ মজার জন্য শুনি, ভালো লাগার জন্য শুনি, কিন্তু ওয়াজ যিনি আলোচনা করতেছেন তার কথাগুলো হৃদয় দিয়ে অনুধাবন করার চেষ্টা করি না।
করি শুনি, কেউ মজার ভালো লাগার জন্য শুনি, তার দিয়ে অনুধাবন করার চেষ্টা করি না।
যদি আমরা হৃদয় দিয়ে কথাগুলো বুঝতাম, সাথে সাথে বাস্তব জীবনে যদি প্রয়োগ করতাম, তাহলে আশা করা যাইত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের বরকতের দুয়ার আমাদের জন্য খুলে দিতেন, ঠিক কিনা বলেন?
বুঝতাম, সাথে সাথে প্রয়োগ করতাম, তাহলে আশা করা যাইত আসমানের দুয়ার আমাদের খুলে দিতেন, ঠিক কিনা বলে?
তা সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা অতি অল্প সময়ে বলবার নিয়তে কোরআনুল করিম থেকে দুটো আয়াত ও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস থেকে কিছু পাঠ করেছি।
সম্মানিত আপনাদের খেদমতে কথা সময়ে বলবার নিয়তে কোরআন দুটো আয়াত ওয়াসাল্লামের দুইটা হাদিস থেকে কিছু পাঠ করেছি।
আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, কিছু কথা অল্প সময় আল্লাহ বলার তৌফিক আমাকে দান করেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ করা হয়।
তৌফিক চাই, সময় আল্লাহ তৌফিক আমাকে দান করেন, কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের সকলে বলি আমিন।
সকলে বলি আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায়া দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে জানায় দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লি শিক্ষা করা মুসলমান নরনারীর উপরে ফরজ।
এখন কতটুক শিখবে?
এখন কতটুকু শিখবে?
কেউ বলেন কমপক্ষে নিজে দ্বীনের উপরে চলার জন্য যতটুকু ইলমে দ্বীন শিক্ষা করা দরকার অতটুকু শিখতেই হবে।
কেউ বলেন কমপক্ষে উপরে চলার জন্য শিক্ষা করা দরকার, অতটুকু শিখতেই হবে।
আবার কেউ কেউ বলেন না, কমপক্ষে নিজে দ্বীনের উপরে চলতে পারে এবং অধীনস্থদেরকেও দ্বীনের উপরে চালাতে পারে, ওই পরিমাণ কমপক্ষে শিখতে হবে।
আবার কেউ কেউ বলেন না, কমপক্ষে চলতে পারে এবং চালাতে পারে, ওই পরিমাণ কমপক্ষে শিখতে হবে।
কেন?
কেন?
তারা বলেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
তারা বলেন, মধ্যে বলেন, আমানু
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, অধীনস্থদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও।
ইমানদারেরা, জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও।
এখন প্রশ্ন হলো, ইমানদার নিজেকে জাহান্নামের আগুন থেকে কেমন করে বাঁচাবে?
জাহান্নামের আগুন থেকে কেমন করে বাঁচাবে?
ইমানদার আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে, ভালো কাজ করার মাধ্যমে, গুনার থেকে বাঁচার মাধ্যমে ইমানদার নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবে।
ইমানদার আল্লাহ মেনে চলার মাধ্যমে, গুনাহ থেকে বাঁচার মাধ্যমে ইমানদার নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবে, সাথে সাথে তার অধীনস্থদেরকেও থেকে বাঁচার পদ্ধতি দেওয়ার মাধ্যমে জাহান্নাম থেকে
সাথে সাথে তার অধীনস্থদেরকেও জাহান্নাম থেকে বাঁচার পদ্ধতি শিক্ষা দেওয়ার মাধ্যমে জাহান্নাম থেকে সে বাঁচানোর চেষ্টা করবে।
এই জন্য কোমলমতি যত শিশু আছে, প্রত্যেকটা শিশুর তার অভিভাবকের কাছে কিছু হক আছে।
এই জন্য শিশু আছে, হক আছে।
এই হকগুলার মধ্যে অন্যতম একটি হক হলো প্রত্যেকটা শিশু তার দিন শিক্ষাটা মা বাবার মাধ্যমে তথা তাদের অভিভাবকের মাধ্যমে তাদের জন্য ব্যবস্থা করতে হবে।
এই হকগুলোর মধ্যে অন্যতম একটি হক হলো তার মা বাবার মাধ্যমে তাদের অভিভাবকের তাদের জন্য ব্যবস্থা করতে হবে।
এই জন্য আমরা যারা অভিভাবক আছি, আমাদের প্রত্যেকের উপরে আমাদের অধীনস্থ ওই শিশুদের একটা হক যে আমরা তাদেরকে দিন শিক্ষার ব্যবস্থা করে দিব।
যারা অভিভাবক আছে আমাদের প্রত্যেকের উপরে আমাদের অধীনস্থ ওই শিশু একটা হক যে আমরা তাদেরকে
আর এই ইলমে দিন শিক্ষা করাও যেমন জরুরি, ইলমে দিন আমার আপনার অধীনস্থদেরকে শেখানো তেমন জরুরি।
জরুরি শেখানো তেমন জরুরি।
এখন ইলমে দিন কোথার থেকে শিখব?
কোথা থেকে শিখব?
অনেকে আছে হায়াতের অনেক বছর পার হয়ে গেছে, পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স, এখন পর্যন্ত জরুরতে দিন যতটুকু যতটুকু জ্ঞান শিক্ষা করা ফরজ ততটুকু তারা শিখে নাই।
অনেকে আছে বছর পার হয়ে গেছে, পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স, এখন পর্যন্ত জরুরতের যতটুকু শিক্ষা করা ফরজ ততটুকু তারা শিখে নেয়।
এইরকম অনেক মানুষ সমাজে আছে না নাই?
অনেক নাই জোরে বলেন।
জোরে বলেন। সমাজে অনেক মানুষ আছে চল্লিশ পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ে, কিন্তু সূরাটা এখনো শুদ্ধ হয় নাই।
সমাজে মানুষ আছে চল্লিশ পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ে, সূরাটা শুদ্ধ হয় না।
এখনো অনেক মানুষ আছে নামাজ পড়তেছে দীর্ঘকাল ব্যাপী, যদি জিজ্ঞাসা করা হয় যে বলেন তো নামাজ ভাঙ্গার কয়টা কারণ, পারবে না।
মানুষ আছে নামাজ পড়তেছে দীর্ঘকাল ব্যাপী, জিজ্ঞাসা করা হয় কারণ পারবে না।
যদি জিজ্ঞাসা করা হয় ওযু ভাঙ্গার কারণ কয়টা, জিজ্ঞাসা করলে পারবে না।
জিজ্ঞাসা করা হয় ভাঙ্গার কারণ কয়টা, পারবে না।
নামাজি নামাজ পড়তেছে, যদি বলা হয় নামাজের বাহিরে ভিতরের যেই তেরো ফরজ বলেন, পারবে না।
নামাজি নামাজ পড়তেছে, যদি বলা হয় নামাজের বাহিরে ভিতরে যেই ফরজ পারবে না।
যদি আপনি বলেন যে নামাজের ওয়াজিবগুলো বলেন, পারবে না।
যদি আপনি বলেন যে নামাজের ওয়াজিব পারবে না।
আপনি যদি জিজ্ঞাসা করেন বলেন তো ফরজ সুইটা গেলে কি করতে হয়, কবে সহু সিজদা দিলে কাম হয়ে যায়।
জিজ্ঞাসা করেন বলেন তো ফরজ ছুটে গেলে কি করতে হয়, কবে সব দিলে কাম হয়ে যায়।
এখন বলেন তো ফরজ যদি সুইটা যায় সহু সিজদা দিলে কাজ হবে?
দিলে কাজ হবে,
ওয়াজিব যদি ছুটে দেয় সহু সিজদা দিতে হবে। অনেক নামাজি ভালো মানুষ এখন পর্যন্ত এগুলা জানে না, অথচ এইগুলো জানা তার জন্য আবশ্যকীয় জ্ঞানের অন্তর্ভুক্ত ছিল, ফরজ ছিল।
এগুলা জানে না। ফরজ ছিল।
এখন কথা হলো আমাদের দেশে সাধারণত দিন শিক্ষাটা তিনটা পদ্ধতিতে হয়।
কথা হলো আমাদের দেশে সাধারণত পদ্ধতিতে হয়।
একটা হলো আগে হইতো বেশি, হক্কানি পীর মাশায়েখের খানকায় গিয়া মানুষ দীর্ঘ সময় দিয়া দিন শিখত, কিন্তু এখন ওই জিনিসটা কঠিন।
একটা হলো আগে হইতো বেশি, সময় দিয়া দিন শিখত, কিন্তু এখন ওই জিনিসটা দেখা যাবে একজন
দেখা যাবে একজন বিজ্ঞ আহলে হক পীর আছেন, তার মুরিদ অনেক, তার কাছে গিয়া মুসাফাই করা যায় না, আপনি অজুর মাসালা কোন সময় শিখবেন?
তার মুরিদ তার মাসালা কোন সময় শিখবেন?
এটা ছিল একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি আছে উপমহাদেশে, সেটা হলো দাওয়াত ও তাবলীগের মাধ্যমে।
মাধ্যমে
দাওয়াত ও তাবলীগের মাধ্যমে মূলত দিন শিখার ব্যবস্থাই ওখানে করা হয়েছিল।
করা হয়েছিল।
এই জন্য ওলামায়ে কেরামের পরামর্শ মতো দিন শিক্ষার ব্যবস্থা যেন করা যায়, এটাই ছিল উদ্দেশ্য।
পরামর্শ মতো দিন ছিল উদ্দেশ্য।
কিন্তু কিছু ভাই বুঝে না, তাদের কথা বাদ দেন।
ভাই বুঝে না, তাদের কথা বাদ দেন।
কিন্তু ওলামায়ে কেরামের সাথে আপনার যদি পরিপূর্ণ ফরজ তথা জরুরতে দিন শেখা না থাকে, আপনি বড় হয়ে গেছেন, মুরব্বী হয়ে গেছেন, এখন মাদ্রাসায় গিয়ে ভর্তি হওয়ার মতো সুযোগ নাই, আপনি এক কাজ করেন, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লায় চলে যান।
ইসলামের সাথে আপনার যদি পরিপূর্ণ জরুরত শেখা না থাকে, হয়ে গেছে, মাদ্রাসায় গিয়ে ভর্তি হওয়ার মতো সুযোগ নাই। আপনি এক কাজ করেন, ওলামায়ে তত্ত্বাবধানে এক চিল্লা দুই চিল্লা তিন চিল্লায় চলে যান।
আমার চাক্ষুষ দেখা অনেক মানুষ ওলামা একরামের তত্ত্বাবধানে এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা দিয়ে আসছে।
অনেক মানুষ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এক চিল্লা তিন চিল্লা দিয়ে আসছে।
এমনও মানুষ যেই লোকটা সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারতো না, নামাজ কালাম কিছুই পড়তো না, সন্তানেরা জোর করে ওলামা একরামের সাথে পাঠায়া দিছে তিন চিল্লায়।
এমন মানুষ সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারতো না, নামাজ কালাম কিছুই পড়তো না, সন্তানেরা জোর করে ওলামায়ে কেরামের সাথে পাঠায়া দিচ্ছে তিন চিল্লায়।
এই লোকটা একশো বিশ দিন ওলামা একরামের সোহবতে থাইকা, তত্ত্বাবধানে থাইকা শুধু জরুরতের দিন যতটুকু সুন্দর মতো শিখছে, সাথে সাথে দশ বারোটা সূরা সহি শুদ্ধভাবে শিখছে, যত মাসলা মাসাইল জরুরি সবগুলো শিখছে এবং কোরআন শরীফের কয়েক পারাও শুদ্ধভাবে পড়া শিখা গেছে।
এই লোকটা একশো বিশ দিন ওলামায়ে কেরামের সোহবতে থাইকা, তত্ত্বাবধানে থাইকা জরুরত দিন যতটুকু সুন্দর মতো শিখছে, সাথে সাথে দশ বারোটা সূরা সহিহ শুদ্ধভাবে শিখছে, মাসলা মাসাইল জরুরি সবগুলো শিখছে এবং কোরআন শরীফের কয়েক পারাও পড়া।
এই জন্য যেহেতু এই দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, আপনি যদি না জানেন এই দিন জরুরতি দিন যদি আপনার না জানা থাকে, আপনি সর্ব অবস্থায় ফরজ তরকের গোনার উপর আপনার চলতেছে, এই গোনা হচ্ছে।
এই জন্য যেহেতু উপরে ফরজ, না জানেন জরুরত দিন না জানা থাকে, অবস্থায় আপনার চলতেছে, এই গুনাহ হচ্ছে।
এই জন্য অনুরোধ, সময় যদি থাকে এই যে দুই তিন চার বিশ্ব ইজতেমা ওলামা একরামের তত্ত্বাবধানে হবে, অনুরোধ থাকবে, হায়াতের বহুত সময় তো অনেক কাজে কাটায় দিলাম, আমরা যারা ওই বিষয়ে অজ্ঞ ওলামা একরামের সাথে একটু পরামর্শ কইরা আল্লাহর রাস্তায় বের হয়ে যাব।
এই জন্য অনুরোধ, সময় যদি থাকে এই যে দুই তিন চার বিশ্ব ইজতেমা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে হবে, অনুরোধ থাকবে, হায়াতের সময় তো অনেক কাটায় দিলাম, আমরা যারা বিষয়ে অজ্ঞ ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করি রাস্তায় বের হয়ে যাব।
আশা করি আমার আপনার জন্য আল্লাহ তাআলা অনেক কিছু সহজ করে দিবে।
আশা করি আমার আপনার জন্য আল্লাহ তাআলা অনেক সহজ করে দিবে।
এলাকায় থাকলেও সম্ভব, কিন্তু যখন মানুষ এলাকায় থাকে হাজারো জরুরত থাকে, কিন্তু যখন তিন চিল্লার জন্য চলে যায় ওই জায়গায় আর কোনো জরুরত নাই, শুধু আমল আর আমল চলে, ঠিক কিনা বলেন?
এলাকায় থাকলেও সম্ভব, কিন্তু যখন মানুষ এলাকায় থাকে হাজারো জরুরত থাকে, কিন্তু যখন চিল্লার জন্য চলে যায় ওই জায়গায় আর কোনো ঠিক কিনা বলেন?
এই জন্য যারা বড় হয়ে গেছে তাদের জন্য এই চলতি ফিরতি মাদ্রাসা দাওয়াত ও তাবলীগের মেহনত। তিন নাম্বার পদ্ধতি হলো এই মাদ্রাসা। এই মাদ্রাসাগুলো এই মাদ্রাসাগুলো কিন্তু বড় গুরুত্বপূর্ণ জিনিস।
মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো মাদ্রাসাগুলো কিন্তু পুরনো জিনিস।
এদেশে ইংরেজরা যখন তাদের শাসক শাসন স্থায়ী করতে চেয়েছে, তাদের উদ্দেশ্য হলো শাসন দীর্ঘস্থায়ী করতে হবে।
এদের ইংরেজরা যখন তাদের শাসন স্থায়ী করতে চেয়েছে, তাদের স্থায়ী করতে হবে।
বাস্তবতা উপমহাদেশে তখনও হিন্দুদের সংখ্যা বেশি ছিল, কিন্তু ইংরেজদের ক্ষেত্রে হিন্দুরা কোনো ফ্যাক্টর ছিল না, কারণ হিন্দুদেরকে বিভিন্নভাবে তারা বশে নিয়ে আসছে।
বাস্তবতা উপমহাদেশে তখন সংখ্যা বেশি ছিল, ইংরেজদের ক্ষেত্রে হিন্দুরা কোনো ফ্যাক্টর ছিল না, কারণ হিন্দুদেরকে বিভিন্নভাবে তারা বশে নিয়ে আসছে।
তাদের এই দীর্ঘস্থায়ী রাজত্বের বড় বাধা ছিল মুসলমানেরা, ওলামায়ে কেরাম।
তাদের এই স্থায়ী রাজত্ব বাধা ছিল মুসলমানেরা।
তারা অ্যানালাইসিস করলো কোথায় এই ওলামায়ে কেরাম তৈরির ফ্যাক্টরি।
ওলামায়ে কেরাম তারা অ্যানালাইসিস করলো কোথায় এই ওলামায়ে কেরাম তৈরির ফ্যাক্টরি, তারা দেখে যে মাদ্রাসা হইল ফ্যাক্টরি।
তারা দেখে যে মাদ্রাসা হইল ফ্যাক্টরি। এইবার সরকার হাজার হাজার ওলামায়ে কেরামকে নির্বিচারে লক্ষ লক্ষ মাদ্রাসা তারা বন্ধ করে দিয়েছে।
এইবার সরকার হাজার হাজার ওলামায়ে কেরাম বিচারে হয়ে লক্ষ লক্ষ
এই মাদ্রাসা বন্ধ করছে যাতে ওলামায়ে কেরাম আলেম আর তৈয়ার না হয়।
এই মাদ্রাসা তৈয়ার না হয়।
ওরা বুঝতে পারছে যদি মাদ্রাসাগুলো থাকে আলেম হবে।
ওরা বুঝতে পারছে মাদ্রাসাগুলো আলেম হবে।